ঝিকরগাছায় সরকারের ২৭ শতক সম্পত্তি উদ্ধার করল এসিল্যান্ড নাভিদ সারোয়ার। এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত।
যশোরের ঝিকরগাছা উপজেলার নাভারণ ইউনিয়নে সরকারের ২৭ শতক সম্পত্তি দখলমুক্ত করেছেন ঝিকরগাছা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাভিদ সারোয়ার। শনিবার দুপুরে নাভারণ ইউনিয়নের ১০৯ নং করিমালি মৌজার ১ নং খতিয়ানের ৬৩৮ দাগের ২৭ শতক সরকারের সম্পত্তি দখলমুক্ত করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে যশোরের জেলা প্রশাসকের গণবিজ্ঞপ্তির সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাভিদ সারোয়ার বলেন, দীর্ঘদিন ধরে সরকারি গেজেটভুক্ত এই জমি অবৈধভাবে দখল করে আসছিলেন ওই গ্রামের মৃত আফিল উদ্দিনের ছেলে আব্দুল খালেক গং। বিষয়টি তদন্তপূর্বক তা দখলমুক্ত করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংবাদকর্মীবৃন্দ।
আমাদের কাঙ্ক্ষিত নেতা যেন আমরা নির্বাচন করে এখানে আনতে পারি, সবচেয়ে আমরা সুযোগ আছে বলে কারো গীবত করবো না, বদনাম করবো না। আমরা জমিনে আগাছা বাদ দিয়া সঠিক রাস্তা অতিক্রম করেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই মতলবের মাটি হুদাভাই যেমনে ধরে রাখছে, আমরা যেভাবে আগলে রাখছে, আমার কাছে দাবি।
দেখে ব্রিজটার উপরে আবার থাপড়া দেয়, পাঁচ বুতাম নিয়ে সব চিরে অর্ধেক থাকলে আমি
সেক্রেটারি হলো, আমি সভাপতি, এই আলমগীর সরকার সেক্রেটারি। তারপর ছেঙ্গারচর পৌরসভা, ছেঙ্গারচর থানা, ছেঙ্গারচরের কাছে
খুশি হব যেদিন তার জয়ের মালা পরাইয়া আমরা তার পিছনে এমপি।
নুরুল হুদার কোনো আত্মীয় স্বজনে পৌরসভায় কোনো হস্তক্ষেপ করে নাই।
কর্মকাণ্ডে তাদেরকে আমাদের আনা দরকার নেই। যারা কিনা সুযোগ বর্তমানে দলীয় নির্দেশনাও সেভাবে দেওয়া আছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব স্পষ্ট, আপনারা বিভিন্ন জায়গায় দেখতেছেন যে কোনো অনুপ্রবেশকারী, সবসময় বলি যে বিএনপি যে কোনো অফিস হতে হবে জনগণের অফিস। হ্যাঁ, এখানে কোনো রকমের খারাপ আড্ডা চলবে না। মানুষজন আসলে তাদেরকে সম্মান করতে হবে। চা খাওয়াইতে পারলে ভালো, না খাওয়াইতে পারলে অ্যাটলিস্ট যেন সে একটা ভালো ব্যবহার পাওয়া যায়, কোনো সমস্যা।